এই দুনিয়াতে প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও কিছু ঘটছেই এবং এইরকম কিছু ঘটনা থাকে যা আমাদের হয়রান করে দেয়। আবারও এমন কিছু ঘটনা আছে যা আমাদের মন ছুঁয়ে যায়। আর আমাদের চারপাশে থাকা অসংখ্য ক্যামেরা এইসব ঘটনার মধ্যেই অনেক ঘটনাই ক্যাপচার করে ফেলে। এমন অবাক করে দেওয়ার মতো ঘটনাকে আপনার সামনে আনার জন্য আমাদের চ্যানেলে caught on camera সিরিজ চালু করেছি, যার মধ্যে আমরা আপনাদের এমন কিছু ঘটনা দেখাবো যা দেখে আপনাদের হুঁশ উড়ে যাবে। কিন্তু তার আগে নতুন ভিউয়ার্স হলে জলদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, যখনই আমরা কথা বলি গলা দিয়ে আওয়াজ বের হওয়ার পাশাপাশি আমাদের ঠোঁটও নড়ে, মানে ঠোঁট নাড়ানো বাদে কথা বলা একদম সম্ভব নয়, পুরোপুরি অসম্ভব। কিন্তু পেনসিলভেনিয়ার একটি মেয়ে টিকটক ভিডিও বানানোর সময় তার একটি অসাধারণ ট্যালেন্ট ডিসকভার করে। আপনারাও দেখে নিন।
Hi. Oh. Okay. Nice.
জি হ্যাঁ, গ্রেসিয়াস কলিয়ান তার আওয়াজে ডিলে করতে পারে, মানে সে চাইলে তার ঠোঁট আগে চালিয়ে কিছু সেকেন্ড পরে সেই শব্দের আওয়াজ বের করতে পারে। তারপর তাকে যখন এই ব্যাপারে এক্সপ্লেনেশন চাওয়া হয় তখন সে বলে কিছু ওয়ার্ড বলার জন্য তার ঠোঁট নাড়ানোর দরকার পড়ে না, সে তার গলা থেকে ডাইরেক্ট বলতে পারে। আসলেই অসাধারণ ট্যালেন্ট, তাই না? বন্ধুরা, আপনারা মুভিতে সুপারম্যানকে অবশ্যই দেখেছেন, যে ঘরের বাইরে বের হয় এবং দেখতে না দেখতেই এক ঝটকায় আকাশে উড়ে চলে যায়। কিন্তু আপনারা কি কখনো রিয়েল লাইফে সুপারম্যান দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ক্লিপটি দেখুন, যেখানে এই মহাশয় ঘর থেকে বাইরে বের হয় এবং একটু দূরে গিয়েই সেখান থেকে গায়েব হয়ে যায়। অবাক হবেন না, আসলে ভিডিওতে দেখানো এই লোকটার বলা ছিল হয়তো তার ক্যামেরা কিছুক্ষণের জন্য আটকে গিয়েছিল এবং ততক্ষণে সে সেখান থেকে চলে গিয়েছিল। আর তাই না আমরা এইরকম মজাদার ক্লিপ পেয়েছি। বন্ধুরা, বলা হয়ে থাকে যে রাগ অনেক খারাপ জিনিস, আর মানুষ রাগের মাথায় এমন কাণ্ড করে দেয় যার জন্য তাকে পরে পস্তাতে হয়। এখন আমাদের এই মিস্টার রাগান্বিত ব্যক্তিকে দেখে নিন, যে খাবার নিয়ে আসছিল এবং খাবারের ঘ্রাণে মহাশয়ের পেটে এমন ইঁদুর দৌড়াচ্ছে যে সে সিঁড়ি খেয়াল করে না এবং সিঁড়িতে পিছলে পড়ে যায়, যার কারণে সে রাগান্বিত হয় এত বেশি যে সে প্রথমে তার কোল্ড ড্রিঙ্কস দরজায় ছুঁড়ে মারে এবং তার উপরে গিয়ে আরও একবার ভীষণ জোরে লাথি মারে এবং দরজা খুলে ঘরের ভিতরে চলে যায়। আরে ভাই, রাগের মাথায় তো তুমি বাকি খাবারগুলো একদম খারাপ করে ফেলেছ, কিন্তু তুমি তো ক্ষুধার্ত, তুমি এখন কষ্ট পাবে। যাই হোক বন্ধুরা, আপনারা এমন ভুল কখনোই করবেন না। বন্ধুরা, খাবার পেলে প্রাণীরা এতই খুশি হয়ে যায় যতটা মানুষ দামি দামি মোবাইল এবং গাড়ি নিয়ে খুশি হয়। এখন এই ক্লিপটি দেখুন, যেখানে এই মহাশয় তার কুকুরের জন্য খাবার নিয়ে আসে, যা দেখে এই কুকুরটা খুশিতে পাগল হয়ে যায় এবং খাবারের জন্য একদম লাফানো শুরু করে। তারপর যখন তাকে খাবারের প্লেট দেওয়া হয়, সে খুব দ্রুত খেতে থাকে। সেখানে খাবারের বড় বড় টুকরো থাকার কারণে একটা টুকরো এই সুন্দর কুকুরটার গলায় ফেসে যায়, আর শ্বাস না নেওয়ার কারণে সে মাটিতে পড়ে যায়। যদিও ভালো ব্যাপার হচ্ছে তার মালিক পুশ করে সেই খাবারের টুকরো গলা থেকে বাইরে বের করে আনে। কিন্তু বন্ধুরা, যদি আপনাদের কাছেও পালিত প্রাণী থাকে তাহলে তাদেরকে ছোট টুকরোর খাবার দিন, এছাড়া কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনারা গ্র্যাভিটির প্রিন্সিপাল অবশ্যই শুনেছেন, যা সহজ ভাষায় বলতে গেলে যদি আপনি কোনো জিনিস উপর থেকে ছেড়ে দেন তাহলে সেটা মাটিতে গিয়ে পড়বে। কিন্তু এখন আমরা আপনাদেরকে এমন একটি ক্লিপ দেখাতে যাচ্ছি যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই পানির বোতল থেকে পানি বাইরে নিচে পড়ার জায়গায় হাওয়ায় উড়ে উপরে আসছে। আসলে ভিডিওর জায়গাটি একটি ড্যাম, যার স্ট্রাকচার এইভাবে বানানো হয়েছে যে সেটা খুব বেশি হাওয়ার কারণে আপওয়ার্ড ডাক্ট তৈরি করে, যার মানে নিচে থেকে হাওয়া উপরের দিকে আসে। তাই এই বোতল থেকে বের হওয়া পানি ওজনে হালকা হওয়ার কারণে উপরের দিকে খুব দ্রুত হাওয়ার সাথে এগিয়ে আসে। মানে আমরা এটা বলতে পারি যেখানে পানির উপরে দুনিয়ার গ্র্যাভিটি কাজ করছে না। অসাধারণ। এমনিতে তো সিংহ জঙ্গলের রাজা হয় এবং সবসময় রাজার মতোই খোলাখুলিভাবে শিকার করে, কিন্তু আপনারা কি জানেন একতার শক্তির আগে সিংহের গর্জনও একদম চুপ। জি হ্যাঁ, ভিডিওটাতে আপনারা দেখবেন এই সিংহের উপরে হায়নার দল হামলা করছে এবং এরা সবাই মিলে সিংহকে এমনভাবে ধরে ফেলে যে সিংহ তাদের ভয়াল থাবা থেকে বের হতে পারে না। এই ভয়ঙ্কর প্রাণীরা জঙ্গলের রাজার কি খারাপ অবস্থা করে ফেলেছে তা দেখছেন? যেই তারা সিংহকে শিকার করতে যাচ্ছিল তখন সিংহের গ্রুপও সেখানে চলে আসে এবং সবাই মিলে এই হায়নার দল থেকে সিংহটাকে বাঁচিয়ে ফেলে। আগে যাওয়ার আগে বন্ধুরা জলদি করে ভিডিওটাতে লাইক দিন, আর যদি না করেন তাহলে কিন্তু সব শেষে লাইক করতে ভুলে যাবেন। কিছু মানুষের ঘুমের ঘোরে হাঁটার অভ্যাস হয়েছে, যাকে বলে স্লিপ ওয়াকিং, যেখানে তারা মাঝরাতে ঘুম থেকে উঠে বিছানা থেকে নেমে তারপর চলা শুরু করে। কিন্তু এবার যে ঘুমের মধ্যে চলার ভিডিও আমরা দেখাবো সেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ভিডিওতে আপনারা দেখবেন যে মহিলা নিজের ঘরে চলতে চলতে কিচেনে আসে, তারপর ফ্রিজের দরজা খুলে এবং সেখান থেকে খাবার মাটিতে ফেলতে থাকে। এই ঘটনা আরও ভয়ঙ্কর হয় যখন সে টেবিল থেকে গ্লাস উঠিয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় রাখে এবং কিছু মিলি সেকেন্ড পরে গ্লাস নিজে নিজেই ভেঙে যায়, যার পরে এই মহিলা অনেক অদ্ভুতভাবে সিঁড়িতে গড়িয়ে যায়। শুধু তাই নয়, এই মহিলা যখন ঘরের অন্যদিকে পৌঁছায় তখন টয়লেট পেপারকে সে খাওয়ার চেষ্টা করে এবং তার পিছে মাটিতে রাখা কার্পেট নিজে নিজেই সরতে থাকে। এছাড়াও লাইটের বন্ধ এবং চালু হওয়া এবং দরজা নিজে নিজেই খুলে যাওয়া, আবার দেয়াল থেকে পেন্টিং পড়ে যাওয়া, এইরকম ঘটনা আমরা ভিডিওতে দেখতে পাই, যার পরে সে তার বন্ধুর কাছে গিয়ে কিছু ঘন্টা পর্যন্ত সেইভাবেই দাঁড়িয়ে থাকে। অবশেষে তার বন্ধু তাকে ঘুম থেকে তুলে নিজের কক্ষে রেখে আসে। আচ্ছা, এটা কি ঘুমিয়ে চলার অভ্যাস ছিল, নাকি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি, নাকি জেনে শুনে সুপার এডিট করা কোনো ভিডিও? এই ব্যাপারে আপনার রায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাশাপাশি কিছু মানুষ এত বেশি বোকা হয় যে সব সময় মূর্খতার সঙ্গে কাজ করে, আর তাদের মূর্খতার চক্করে তারা অনেক সময় নিজেদের জীবনও বিপন্ন করে ফেলে। এই ক্লিপে আপনারা দেখবেন কিভাবে একটি মানুষ পানিতে লাফ দেয়, যখন যেখানে অনেকগুলো কুমির ছিল। রাগান্বিত হয়ে বসা এই কুমির তার উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু সে তাদের বিরক্ত করে এগিয়ে যায়। আরে ও মূর্খ ব্যক্তি, মূর্খতার মধ্যে নিজের জীবন নিয়ে খেলা করো না, না হলে তুমিও কাবাব হয়ে যাবে। আমরা সবসময় বলে এসেছি যে যখন কুদরত রাগান্বিত হয় তখন সব কিছু ধ্বংস করতে পারে, যার একটি এক্সাম্পল আজকে আপনাদের সামনেই। এইসব লোকরা এই মহান মহাশয়ের ইন্টারভিউ নিচ্ছিল, সব কিছু ভালোই চলছিল। হঠাৎ করে অনেক ভয়ানক ভূমিকম্প শুরু হয়ে যায়, যার কারণে সেখানে দাঁড়িয়ে থাকা সবাই ভয়ে কাঁপতে থাকে।
U interesu.
এই ভূমিকম্পতে ঘরবাড়ি, গাছপালা সব কিছুই নড়তে থাকে, সব কিছুই কাঁপতে থাকে, আর কিছু সেকেন্ডের মধ্যেই সবার লোম দাঁড়িয়ে যায়। সাম্প্রতিক ইউনাইটেড কিংডমে ফিউলের দাম অনেক বাড়তি হয়েছে, যার কারণে মানুষ সব স্টেশনে ফিউল পায় না। এমত অবস্থায় যে ফিউল পাম্পের ফিউল অ্যাভেলেবল ছিল, সেখানে 1 ঘন্টা পর্যন্ত মানুষ তাদের গাড়ি লাইনে নিয়ে দাঁড়িয়েছিল। এই সময় একটি অবাক করে দেওয়ার মতো ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একটি মহিলা তার গাড়িতে ফিউল ভরার পরে এক ওয়াটার বটলে ফিউল ভরে এবং তারপর গাড়ির মধ্যে থেকে তার কয়েকটি পানির বোতল নিয়ে আসে এবং সেসব থেকে পানি বের করে সেটাতেও সে পেট্রোল ভরে, যার কারণে তার পিছে দাঁড়িয়ে থাকা মানুষরা অনেক বিরক্ত বোধ করে। এবং এই রকম প্লাস্টিকের কন্টেইনারে কোনো সাবধানতা ছাড়াই নিজের সাথে এইরকম ফিউল রাখা কতটা ভয়ানক হতে পারে সেটা তো সেও জানে, কিন্তু কি আর করা। মহিলার এই ক্লিপ সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয় এবং মানুষ তাকে এই ব্যবহারের জন্য তার অনেক সমালোচনাও করেছে। আজকাল প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শর্ট ভিডিও মাতিয়ে রেখেছে। আমরা সব জায়গায় শুধুমাত্র নাচ গানের বড় বড় ডায়ালগ মারার ভিডিও দেখতে পাই। এখন এই মেয়েটাকে দেখুন, যে তার ডান্সের ভিডিওটাকে আরও বেশি মজাদার বানানোর জন্য ব্যাকগ্রাউন্ডে এসে এই খাটিয়ার উপরে চড়ে বসে এবং এইভাবে নাচতে থাকে। মহিলা যখনই নাচতে নাচতে পিছের দিকে ঝুঁকতে থাকে তখন সে হঠাৎ করে মাটিতে পড়ে যায় এবং পিঠ ভেঙে মাটিতে গিয়ে পড়ে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখন এই ক্লিপটি দেখুন, যেখানে এই ঘরের মোশন ক্যামেরাতে জুন 2019-এ এইরকম একটি ভয়ানক ঘটনা রেকর্ডিং হয়, যেখানে একটি ক্রিয়েচার অদ্ভুতভাবে ডান্স করতে করতে এইভাবে চলছিল। এই ক্লিপ সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়েছে। কিছু মানুষ একে হ্যারি পটার মুভির ডবের নাম দেয়, আর কিছু মানুষ একে এলিয়েনও বলে। এছাড়াও কিছু মানুষ তারা এটাও মনে করে যে কেউ আন্ডারওয়্যার পরে এদিক ওদিক যাচ্ছিল। যাই হোক, এই ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। ইঁদুর বিড়ালের লড়াই তো অনেক হাজার বছর পুরনো, যেখানে বেশিরভাগ সময় বিড়াল তাদের বড় হওয়ার সুযোগ নিয়ে ইঁদুরকে শিকার করে। কিন্তু এই মজাদার ক্লিপটি দেখুন, যেখানে যখন ইঁদুর বিড়ালের ফাইট হয় তখন বিড়াল ইঁদুরের উপর নয়, বরং ইঁদুর বিড়ালের উপরে অনেক ভারী পড়ে যায়। আর বিড়ালের সামনাসামনি করতে সে তাকে মারার চেষ্টাও করে, আর এতে বিড়ালটা অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। এখনই ভালো আঙ্কেলজিকে দেখুন, যে কিনা তার ছাতা খোলার এক অসাধারণ পদ্ধতি দেখাবে, যা দেখে আপনারা ছাতার ব্যবহার পানি ভরার বালতি হিসেবেও করতে পারবেন। আঙ্কেল যখন এই মহিলাকে ছাতা অফার করছিল তখন না বলার কারণে সে এত জোরে ছাতা খোলে যে নিচে থেকে উপরে উঠে উল্টো হয়ে যায়। সেখানে সবাই খুব হাসতে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের caught on camera সিরিজের নেক্সট পার্ট দেখতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন। আর যদি নেক্সট পার্ট কমেন্ট আমরা বেশি পাই তাহলে আমরা দেখা করছি নেক্সট caught on camera ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।